ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী ৪১০ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১৯৮৩ সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন পদে কর্মকর্তা নিয়োগ করা হবে। ১ নম্বর পদ এরিয়া ম্যানেজার, বয়স ৪৫ বছর, বয়স সর্বোচ্চ ৪৫ বছর, পদের সংখ্যা ৫ জন, বেতন ৫০,০০০ টাকা, শিক্ষানবিশকালের ৫০,০০০ টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে ৬১,৩২১ টাকা। শিক্ষাগত যোগ্যতা ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এরিয়া ম্যানেজার হিসেবে। ২ নম্বর পদ শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৪০ বছর, পদের সংখ্যা ৩০টি, বেতন হবে শিক্ষানবিশকালীন ৩০,০০০ ৩৫,০০০ টাকা, নিয়মিত হলে ৫৩,৮৩৪ টাকা। শিক্ষাগত যোগ্যতা ঋণ কার্যক্রম পরিচালনা ন্যূনতম ২ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৩ নম্বর পদ নিরীক্ষা কর্মকর্তা, বয়স সর্বোচ্চ ৪০ বছর, পদের সংখ্যা ১৫টি, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা CATC oblique স্নাতক অবলিক স্নাতক বাণিজ্য, ঋণ কর্মসূচিতে নিরীক্ষক হিসেবে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদ প্রশিক্ষণ কর্মকর্তা, বয়স সর্বোচ্চ ৪০ বছর, পদের সংখ্যা ৫টি, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রি, কোনো স্বনামধন্য সহযোগী সংস্থায় প্রশিক্ষক হিসেবে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর সহ শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, পদের সংখ্যা ১০০টি, বেতন ২৫,০০০ টাকা থেকে করার পর 47,778 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর শাখা হিসাব রক্ষক, বয়স সর্বোচ্চ 30 বছর, পদের সংখ্যা 100টি, বেতন 22,000 থেকে 42,419 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর বাণিজ্য, computer office program, MS Word, Excel চালানোয় পারদর্শী হতে হবে। 7 নম্বর পদ ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ 30 বছর, পদের সংখ্যা 200টি, বেতন 20,000 থেকে 39,900 টাকা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি অবলিক সমমান, অনভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে স্নাতক স্নাতকোত্তর। অধিগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অধিগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় 6/9/2025 ইং শনিবার সকাল 9 ঘটিকায়, 13/9/2025 ইং শনিবার সকাল 9 ঘটিকায়। স্থান অফিসার হলো 6 তারিখ আর এরিয়া ম্যানেজার হলো 6 তারিখ। স্থান পরীক্ষার স্থান, মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি 903/A, Omar Ali Matubbar road, Bahaddarhat, Bahaddar বাড়ির সঙ্গে নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম। আমি আবার বলছি, মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি, কমা 903/A, Omar Ali Matubbar road, Bahaddarhat, Bahaddar বাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম 1212। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।